Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি হচ্ছে সকাল আটটা থেকে। চকর বাবা ব্ল্যাক কফি খেয়ে, উইদাউট সুগার দিয়ে ব্ল্যাক কফি খেয়ে চলে গেছে জিমে। আর আমি হচ্ছে এখন রান্নার দিকে আছি। আর আজকে কি রান্না হচ্ছে দেখো।
দেখো আজকে হচ্ছে এই খিচুড়িটা হওয়ার কথা ছিল হচ্ছে কালকে, বুঝলে? এখানে খিচুড়ি হয়ে গেছে, আর এখানে হচ্ছে খিচুড়ির মশলা হচ্ছে।
কি বলতো, খিচুড়িটা করার কথা ছিল হচ্ছে কালকে। জামা কাপড়গুলোকে ইগনোর করো, কারণ বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো তো, তো সেই জন্য হ্যাঙ্গার হ্যাঙ্গার দিয়েই মানে এখানে ঝুলিয়ে রেখেছি। তো যাই হোক, কথাটা হচ্ছে খিচুড়ি করার কথা ছিল কালকে রাত্রিবেলা। এবার যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল, তো আমার শ্বশুরের নিয়মে তোমার ইয়ে বৃহস্পতিবারে খিচুড়ি করা যায় না, মানে করতে নেই নাকি। বাবার কাছ থেকে আমার প্রথম শোনা, মানে আমার শ্বশুরের কাছ থেকেই প্রথম শোনা, আমি কোনোদিনও জানতাম না। তো উনি বাড়ির যখন গুরুজন, ওনার কথা তো শুনতেই হবে, তাই না? তো সেই কারণে আমি কালকে করিনি, মানে খিচুড়িটা রান্না করিনি। একদম প্রপার প্ল্যান হয়ে গেছিলো, চাল ডাল সব আনা হয়ে গেছিলো, মানে খিচুড়ি, আলু গোল গোল করে আলু ভাজা, ডিম ভাজা, এটাই প্ল্যান হয়েছিল। বাট ওই যে আলু ভাজা টাজা সব হয়ে গেছিলো, শুধু খিচুড়িটা করা বাকি ছিল। তো বাবা যখন ওরকম বললে, বাবা এমনি বারণ করেনি, বাবা বলছে করতে নেই, করবে দেখো, আমি তো জানি করতে নেই, যতটা চাল ডাল নেওয়া হয়, যতটা ডাল নাকি নেওয়া হয় তত দেনা হয় নাকি, এরকম কি একটা বললো। সেই জন্য বাবা বলছে করতে নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে করবো না, তাহলে একেবারে কালকে সকালবেলা করবো। তো সেই জন্য আজকে করলাম। আর চকর বাবা ওই খিচুড়িটা খেতে খুব ভালোবাসে। তো চলো মশলাটাকে খিচুড়ির মধ্যে দিয়ে দিই, নাহলে পুড়ে যাবে মশলা।
দেখো আমার তো খিচুড়ি করার পুরো একদম কমপ্লিট। তারপরে দেখো খিচুড়ির সাথে খাওয়ার জন্য মাছ মাছও নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। মাছটা কাটতে যা দেরি হয়েছিল একটু, তারপর তেলও বসিয়ে দিয়েছিলাম আহ গরম মাছ ভাজার জন্য। তারপরে দেখো এক এক করে মাছ দিয়ে দিচ্ছিলাম। আর চকর বাবা হচ্ছে মানে পেটির মাছটা বেশি ভালো খায়, ঠিক আছে? তো সেই জন্য আমি আগে পেটির মাছই ভাজবো ভেবেছিলাম, কিন্তু ওই যে ভাজতে গিয়ে ভুলে গেছি। ওই জন্য আগে সব দাগার মাছগুলো ভেজে নিয়ে তারপরে আগে না মানে একবার শুধু দাগার মাছ ভাজতে ভেজে তুলে তুলে নিয়ে তারপর মনে পড়লো ও পেটির মাছটা আগে ভেজে দিই, না হলে ও এসে খাবে, যখন খেতে চাইবে তখন আর পাবে না। তো সেই জন্য আর ওই যে দুটো ডিম দেখলে ফ্রিজে রাখলাম, ওই দুটো ডিম হচ্ছে কালকে বেঁচে গেছিলো। এই যে দেখো আমি আবার নিয়ে যখন বাবা বললো আমাকে মাছ ভাজা আর ডিম ভাজা দিয়ে দিয়ে দাও, আর খিচুড়ির ওপরে আমাকে একটু ঘি ছড়িয়ে দাও। তো দেখো চকর বাবার খাবার আমি সার্ভ করে দিচ্ছি। এখানে আহ ইয়ে তোমার খিচুড়ি দিচ্ছি গরম গরম, দু তিন পিস আলু দিয়েছি। আর হচ্ছে এই যে এবার দেখো মাছ ভাজা দেবো একটা, তারপরে দেবো হচ্ছে ডিম ভাজা। মানে এই ডিম ভাজার জন্য চাটুও বসিয়ে দিয়েছি যে ওতে ডিম ভাজা করবো, ডিম ভাজা বলছি সরি, ডিমের পোচ খাবে বলছিল, তো সেই জন্য পোচ করে দিয়েছি। ওপর থেকে একটুখানি হালকা নুন ছিটিয়ে দিলাম। আর আর হচ্ছে এই যে খিচুড়ির ওপরে হালকা করে মানে এক চামচ ঘি ছিটিয়ে দিচ্ছি।
ভাবতে পারছো মানে কম্বিনেশনটা জাস্ট জিভে জল আনার কম্বিনেশন, তাই না বলো? বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, মাছ ভাজা আর ডিম ভাজা আর আলু ভাজা। আলু ভাজাটা আজকে করিনি, মানে আলু ভাজাটা কালকে যেহেতু মানে আলু ভাজা আর করিনি, ডিম ভাজা মাছ ভাজা। মাছ যদি না থাকতো তাহলে আলু টালু কিছু ভেজে দিতাম। দেখলাম মাছ আছে যখন আর আলুতে আলুর দিকে আর যাইনি। তারপরে দেখো আমার পতিদেবের থালা সাজিয়ে দিয়েছি আমি খাওয়ার জন্য। ও মাছ বললো, মাছ আমি ওকে এক পিসই দিয়েছি, পরে যদি চায় তারপর আর এক পিস দিয়ে দেবো।
সারা হয়ে গেছে, এবার হচ্ছে পুজো দেবো। চকো, এই যে চকো ঠাকুরের বাসনগুলো তুলে নিয়ে আসলো, রাখো ওখানে, ঝুড়িটা আলাদা রাখো, ফুল তুলে দেবো আমি। আজকে চকোকে বললাম পুজো দিতে, কারণ আমার শরীর আজকে একদম ভালো লাগছে না, মাথাটা খুব ভার ভার লাগছে, কারণ কালকে বৃষ্টির জলে ভিজেছি তো। ভিজেছি বলতে শখে ভিজিনি, কাজ করতে গেলে তো বাইরে বেরোতেই হবে, আর বাইরে বেরোলে ওই বৃষ্টির জল মাথাতেই পড়বে, আর আমার বৃষ্টির জল মাথায় পড়া মানে মাথা যন্ত্রণা হয় আর মাথা ভার হয়ে থাকে। আর এবার দেখছি একটু ভেতরে ভেতরে জ্বর জ্বর লাগছে, মানে গায়ে হাত দিলে কেউ বুঝবে না যে জ্বর জ্বর মানে জ্বর এসছে, কিন্তু আমার ভেতরে ভেতরে মনে হচ্ছে কি যে জ্বরে গা পুড়ে যাচ্ছে। চকো আজকে পুজোটা দেবে, চকো হাত দিয়ে দেখছে, চকো আজকে পুজোটা দেবে, আর আমি জাস্ট ফুলগুলো তুলে দেবো, কারণ ও তো উঁচুতে হাত দিতে পারবে না, তাহলে বাসনগুলো ধুয়ে নেবে চকো। চলো ফুলগুলো আমি তুলি। ওই জন্য আজকে সেই খিচুড়িটা করলাম। খিচুড়ি করার পর কোনো রকমের একটু খেয়েছি, খাওয়ার পরেই একটু শুয়েছিলাম। উঠে জামা কাপড় কাচলাম, বসে থাকলে তো হবে না, ইচ্ছা করছে শুধু শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে হবে না। ফুলগুলো তুলে নিয়ে একবার পুজো টুজো দিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। ওকে কিছু কিছু জিনিস বলে দিতে হবে, কারণ ও একা পারে, পারে না বলবো না, কিন্তু কিছু কিছু জিনিস একটু বলে দিতে হয়। তারপর একটু প্রদীপটা ধরিয়ে দিতে হবে, প্রদীপ ধূপকাঠি এগুলো ধরিয়ে দিতে হবে, এগুলো তো আগুনের জিনিস, ওকে ধরাতে বলতে পারি না। হ্যাঁ, আপাতত এটাই কাজ করে নিই। তারপর আবার একজন আসবে আইব্রোজ করতে, একজন না দুজন আসবে আইব্রোজ করতে, তো তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে রাখি। পুজো টুজো দিয়ে নিই। চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, মানে তাকাতে পারছি না, চোখ টোক জ্বালা করছে।
পুজো টুজো দিয়ে আমি পাশে শুয়েছিলাম, মানে পুজো টুজো দিয়ে খাওয়ানো দাওয়ানোর পরে যে দুজন এসেছিলো আইব্রোজ করতে তারা চলে যাওয়ার পরে আমি চকোকে বসেছিলাম।
তারপরটা কি আছে?
কিছু হোমওয়ার্ক বাকি ছিল সেগুলো কমপ্লিট আর মুখটা এত ইনোসেন্ট লাগছে, মানে দেখে মনে হচ্ছে অনেক কটা হামি দিই।
সেগুলো কমপ্লিট করাতে বসেছিলাম।
মানে ওকে কি বলতো, হোমওয়ার্কের কথা জাস্ট আমার একবার জাস্ট বলতে হবে যে মামা হোমওয়ার্ক নিয়ে হোমওয়ার্ক কমপ্লিট হয়েছে, ও ও এরম বলবে যে দেখতে হবে মামা, যেই দেখবে যে না হয়নি কমপ্লিট, ব্যাস নিয়ে বসে বললো।
I go to park
আর হ্যাঁ, পাশে ওকে মানে আমাকে ওকে থাকতে হবে, ওর বাবা থাকলেও হবে না, পাশে ওর আমাকে থাকতে হবে। আর এটা হচ্ছে মেক সেন্টেন্স করছে এটা, আর দিয়েছে হচ্ছে এটা স্যারের হোমওয়ার্ক কমপ্লিট করছে।
তারপরে গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। আর সেই সকালে তোমাদের সাথে কথা হয়েছিল, আর কথা বলতে পারিনি, ক্যামেরা অন করতে পারিনি, শরীরটা প্রচুর পরিমাণে অসুস্থ লাগছে। আর একটু শুয়েছিলাম, শুয়ে দিয়ে স্নান টান করে পুজো দিয়ে সেই যে সেই যে শুয়েছি, আর ক্যামেরা অন করতে পারিনি। শরীরটা
খুব কষ্ট হচ্ছে কথা বলতে, গলা খুসখুস করছে, কাশি হচ্ছে। আর এখানে এই যে চকো, এই যে চকো উঠে গেছে। জাস্ট বিছানা থেকে উঠে ভাবলাম ক্যামেরাটা অন করি, অনেকক্ষণ অন করিনি। ফ্রেশ চকোকে ফ্রেশ করাবো, তারপর একটু কিছু খাওয়াবো, কারণ পড়তে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আজকে ভাবছিলাম পাঠাবো না, তারপর ভাবলাম যে আজকে গেলে তো কালকে স্যাটারডে সানডেতে ছুটি থাকবে, তো একেবারে তিন দিন অ্যাবসেন্ট হয়ে যাবে, তো সেই জন্য আজকে পাঠাচ্ছি। চলো ফ্রেশ হয়ে নি, তারপর চকোকে আগে কিছু খাইয়ে নিই।
এখন রেডি হচ্ছি চকোকে পড়তে দিয়ে আসার জন্য। রেডি মানে কি, জাস্ট এর উপরে হাউস কোটটা পরে নিলে হয়ে যায়। এই যে চকোকেও রেডি করে দিয়েছি, দেখো চকো চুল বেঁধেছে।
এই যে আমার ফাইনাল লুক হলো এইটা। আমি বাড়িতেই পরে, কিন্তু আমি এটা এখন এদিক এদিক দিয়ে আবার এসে এইদিকে। তো চলো আগে আমি পড়তে যাই, তারপরে মামার সাথে দেখা। তো নেক্সট প্রবলেম
যদি আমি পাই গ্রিন কালার অন্যটা এখন পাচ্ছি।
জাস্ট ওন্নাটা কই সেটাও বুঝতে পারছে না। গ্রিন কালার একদম পায় না। টাটা, গুড আফটারনুন।
এই দেখো আমি এখন চকোকে পড়তে দিতে যাওয়ার সময় সুথল মাখছি। সুথলটা কেন মাখছি একটু দেখো। আমার না এরকম এই যে এই কনুইয়ের কাজটা, আর হচ্ছে হাঁটুর কাছে হাঁটুর পেছনের দিকটা, আর হচ্ছে যেটাকে থাই বলি আমরা, সেই থাইয়ের জায়গাটা, মানে এরকম দানা দানা আমার, মানে জাস্ট হাফটুকু, আমার কিন্তু সব জায়গা হয়নি, এই হাতটায় ভালো বোঝা যাচ্ছে। দেখো ওই হাতে আলোটা পড়ছে না বলে, এই হাতে আলো পড়ছে বলে এরকম দানা দানা পুরো ভরে গেছে। কেন বুঝতে পারছি না, যে সারা জায়গায় হচ্ছে তা না, শুধু এই কনুইয়ের কাজটা আর হচ্ছে তোমার ওই হাঁটুর কাজ বা হাঁটুর পেছনে, মানে ভরে গেছে। এত ইচিং হয় না, এত ইচিং হয়, আমি সারাক্ষণ তো সুতল নিম পাতা এগুলো দিচ্ছি, বুঝতে পারছি না এটা আদৌ অ্যালার্জি নাকি ঘামাচি। কিন্তু কি বলতো আমার না ঘামাচি সেরকমভাবে হয় না, তারপর অ্যালার্জিও সেরকম নেই, কিন্তু বুঝতে পারছি না। চকর বাবা তো বলছে এটা অ্যালার্জি। তো যাই হোক, আমি এখন চককে দিতে যাওয়ার আগে একটু সুথল মেখে নিচ্ছি। আর দেখো ব্লিঙ্কিট থেকে অর্ডার দেওয়া হয়েছিল এগুলো, এগুলো হচ্ছে ডেটস আছে চার প্যাকেট, যদিও এগুলো আমাদের জন্য না, চকর বাবা ডায়েট করছে তো সেগুলোর জন্যই চার প্যাকেট আছে ডেটস। আর এটা বলিনি, এটা না বাদাম, এটা কিন্তু অফলাইনে কেনা, ঠিক আছে। আর এইটা হচ্ছে ফয়েল, চিকেন ম্যারিনেট করে ফ্রাই করার জন্য একটা ফয়েল পেপার। আর এখানে আছে হচ্ছে আমুল স্প্রে, গুঁড়ো দুধ, পাউডার দুধ, বুঝতে পারলে? এই কটাই আপাতত মানে অর্ডার করা হয়েছে, এরপর আরও অনেক কিছু অর্ডার করতে হবে।
পরিবেশ মানে কি এবার বল? সায়েন্স। সায়েন্স মানে কি বল না? পরিবেশ। তো আবার হিন্দিতে বল কি হবে? বল যে পরিবেশের হিন্দি কি? পরিবেশের হিন্দি কি সেটাও তো বুঝতে পারিস না তুই।
কোন মা এরকম করে রে?
পরিবেশের মানে কি হিন্দিটা বলতে পারছে না।
কোন মা এরকম করে? কোন মা এরকম টর্চার করে বাচ্চার উপরে?
তুমি তো আমাকে করো।
আমি তোকে আমি তোকে টর্চার করি?
হ্যাঁ, মারো, বকো, যেটা যেই পারবে না সে বড় আমাকে অত্যাচার করে এরকম বলে না।
তোকে অত্যাচার করি আমি? বাহ, মানে ভাবো ও পড়া পারে না, তারপরে হচ্ছে যখন দুষ্টুমি করে আমি তখন বকি, এটা নাকি আমার অত্যাচার করা হয়। মানে এরকম শুনলে লোকে তো আমাকে ঠেঙাবে, তোমরা শুনলেই তোমরা আমাকে ঠেঙাবে।
এখন খেলা হচ্ছে না, ছাড়ো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি কি তোকে অত্যাচার করি?
বড় মিথ্যে কথা কেন বলছো?
বুঝতে পেরেছো? দাঁত বের করে বলছে আমি ওকে অত্যাচার করি।
একদমই না, পড়ার সময় সব মারাই বকে।
পড়ার সময় তো করো।
হ্যাঁ, পড়ার সময় সব মারাই।
পারছি না, সেটার জন্য আমাকে বকতে হবে ভালো করে, তাহলে পড়াই পারবে না।
তাই তুমি কি বড় হয়ে টিচার হতে চাও?
হ্যাঁ।
এরকম এরকম টিচার কোনো সময় এরকম টর্চার করে না স্টুডেন্টদের। তাই না? আজকে কি টুকটাক ব্লগ করেছি, তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।